আমার আল্লাহ বলছেন, আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা একবার ভাব, আমি রব্বুল আলামিন তোরে কত বড় নিয়ামত দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান, তিনি তো দয়াবান রহমান, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, কেবল কোরআন শিক্ষা দেন নাই, তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি তোমাদের জন্য সৃষ্টি করার পাশাপাশি সমগ্র সৃষ্টির মধ্যে দামি নিয়ামত তোমাকে দিয়েছেন। তিনি রহমান, তিনি তোমাকে কথা বলার যোগ্যতা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা বলার যোগ্যতা দিয়েছেন যিনি, তিনি রহমান। বান্দা চিন্তা করে, কথা তো আমি আমার মুখ দিয়ে বলতে পারি, ছোট্টবেলার থেকে বলতে শুরু করলাম, বলতে বলতে যেন বলা হয়ে গেল, এত সোজা নয়। কথা বলতে শুরু করলাম, আর মনে করলাম বলতে শুরু করলাম, হয়ে গেল। ছোট্টবেলায় মা হাতে কলমে শিখাতে শুরু করেছে, 8-9 বছর থেকে আপনি বলতে শুরু করেছেন, মা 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 বাবা বাবা, নানানভাবে বলতে বলতে চিন্তা করেছেন, কথা বলতে শুরু করে দিয়েছেন। বড় সস্তা কারবার, এত সস্তা কারবার নয়। যদি কথাটা বলায় বলায় শেখানো যেত, আমাদের বাড়িতে 5 বছর মেয়াদি গরু ছাগল আছে, বিড়াল আছে 2-3 বছরের, কুকুরটা বাড়ির সামনে আছে, বাচ্চার পরে বাচ্চা দিয়ে গেল, বলেন তো এদেরকে কখনো কি ভাষা শেখানো গেছে নাকি? এক ছাগল বিক্রেতা চালাকি করে বলছে, আমার ছাগল কথা বলতে পারে। বলছে তাই নাকি, কি বলতে পারে? বলছে আমার ছাগলকে যা জিজ্ঞাসা করবেন তাই বলবে। উনি গুনে গুনে দেখছে, January, February, March, April, May, June, সাথে সাথে মে জুন জিজ্ঞাসা করছে, বল তো ছাগল জুন মাসের আগের মাসের নাম কি? ছাগল বলছে মে। বলছে দেখছেন মে মাসের নাম বলছে। বলছে আরেকটা বলাও দেখি। বলছে কি? এবার গুনে দেখছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। সাথে সাথে বলছে বলতো এপ্রিল মাসের পরের মাসের নাম কি? বলছে মে। চিন্তা করছে দারুণ কথা বলতে পারে, নিয়ে চলে গেছে বাড়িতে। যাওয়ার পরে বলছে কথা বলা ছাগল আনছি, এই দেখ আমার আব্বা সালাম দে, ম্যা। আম্মা এটা ম্যা, যা বলে তাই ম্যা। আসলে ছাগল যদি কথা বলানো শিখানো যাইত তাইলে আমরা কথা বলাই ফেলতাম, কারণ এইগুলো আমাদের কাছে 5 থেকে 7 বছর আছে, ঠিক না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, এই কথা বলা যেমন তেমন নিয়ামত নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন অনন্য এক নিয়ামত তোর জন্য দিয়েছি, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকায় দেখ, কি দেখবি? আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আমার আল্লাহ বলছেন তাকায় দেখ, আমি রব্বুল আলামিন তোর জন্য দুইটা চোখ দিলাম। ওই দুইটা চোখ দিয়ে দেওয়ার পর আল্লাহ বলছেন তাকায় দেখ বান্দা, আমি রব্বুল আলামিন তোর জন্য একটা জিহ্বা দিলাম আর দুইটা ঠোঁট তোকে দান করলাম। এইটা যেমন তেমন নিয়ামত নয়। কোনো বান্দা যদি এই নিয়ামতের প্রমাণটা পেতে চায়, ঠোঁট দুইটা এরকম ফাঁকা করে ধরবেন, ধরার পরে একটু কথা বলার চেষ্টা করে দেখেন তো, কিচ্ছু বলতে হবে না, ঠোঁট দুটা টান দিয়ে ধরে একটু সালাম দেন, পারবেন? দেখেন না, হাতের কাছেই তো ঠোঁট আছে, লাগান, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। বুঝছেন কিছু? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার জিহ্বার দিকে একটু তাকা, ধরেন জিহ্বা, এবার জিহ্বাটা ধরে টিকাতেই পারবেন না, পিছলায় চলে যাবে, জিহ্বা ধরেন, সালাম দেন। উদাহরণ দিয়ে বুঝালাম, আমার আল্লাহ এমনি এমনি বলেন নাই। আমার আল্লাহ বলছেন তাকায় দেখ বান্দা, তাকায় দেখ। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ও বান্দা, তোর জন্য জিহ্বা দিলাম, তোর জন্য ঠোঁট দিলাম, এইগুলো আল্লাহর দেওয়া বড় নিয়ামত। এই নিয়ামতগুলা দিয়ে তুই আল্লাহর পক্ষে কথা বলবি, তুই আল্লাহর নামটা জোরে জোরে জপবি, তুই আল্লাহ এবং তার রসুলের পক্ষে চলবি, ঠিক না? সুতরাং এই নিয়ামত যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে অনন্য বানালেন, সেই রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতেই কথা বলার যোগ্যতা দিয়ে হাইওয়ানের নাতেক বানায় দিলেন। হাইওয়ানের নাতেক বানানোর পরে আল্লাহ বলছেন আমি তোরে এমনি এমনি ছেড়ে দেই নাই, ওই কথা বলার যোগ্যতার সাথে সাথে আমি রব্বুল আলামিন তোর জন্য কোন কথা বলবি আর কোন কথা বলবি না, কখন কথা বলবি আর কখন চুপ থাকবি, কোন কথা বলা উচিত আর কোন কথা বলা উচিত না, আমি আল্লাহ সেইটাও তোকে শিক্ষা দিয়েছি, ঠিক না? প্রিয় মুসলমান, আজকে আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে কথা বলার যোগ্যতা দিলেন, রব্বুল আলামিন আপনাকে আমাকে যে কথা বলা শিখালেন, এর যে নিয়ম কানুন আল্লাহ দিয়েছেন, এই নিয়ম কানুনগুলা কোরআনুল কারীমের মধ্যে 10টা 12টা নিয়মের কথা আল্লাহ বলেছেন। আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত থেকে আল্লাহ হকগুলাকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন, একটা হকুল ইবাদ আর একটা হচ্ছে হকুল্লাহ। আজকে আমরা হকুল ইবাদ মানে বান্দার হক, এই বান্দার সাথে বান্দার যে হক আছে, জবান দিয়ে বান্দার সাথে বান্দার হকের যে মৌলিক তিনটা ক্ষেত্রে সবচেয়ে বড় বান্দা খেয়ানত করে। আজকে আমরা কথার দ্বারা এক বান্দা আরেক বান্দার জন্য কি দায়িত্ব আর কি দায়িত্ব নয়, এই বিধানগুলা কোরআন থেকে জেনে যাওয়ার চেষ্টা করব।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার যে নীতিমালা, বান্দার সাথে বান্দার হকের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ম কানুনগুলা দিয়েছেন, হকুল ইবাদগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করতে বলেছেন। ভালো করে একটা বিষয় বুঝে নেন, আপনি সালাতের হুকুম দিয়েছেন, সালাত যে আপনি পড়েন এইটা কার হুকুম? কথা বলেন কার হুকুম? যদি আপনি হুকুমটা অমান্য করেন তাহলে কার হুকুম অমান্য করেন? সালাতটা হক কিন্তু আল্লাহর, আর আপনি যদি এই হকটা নষ্ট করেন তাহলে অধিকারটাও ক্ষুণ্ণ করেন আল্লাহর, ঠিক কিনা? কোন একটা মানুষের কোন এক সময় বোধোদয় হয়েছে, আহারে আমার তো সালাত আদায় করা উচিত ছিল, কিন্তু আমি তো সালাত আদায় করি নাই। আল্লাহর কাছে কায় মনোবাক্যে তওবা করছে, তওবা করার মানে আল্লাহর কাছে প্রকৃতার্থে ফেরত আসছে, ভাঙা সম্পর্ক জোড়া লাগায় দিছে, আল্লাহর কাছে এমন নিবেদন করেছে, আল্লাহ চাইলে তৎক্ষণাৎ বান্দাকে মাফ করে দিতে পারেন, ঠিক না? কিন্তু আরেকটা অধিকার আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি পিতামাতার কথা শোনো। অর্ডারটা আল্লাহর, কিন্তু সম্পৃক্ততাটা হচ্ছে পিতামাতার সাথে। এখন আপনি পিতামাতার কথা শোনেন না, বেয়াদবি করেন, দুর্ব্যবহার করেন। কোনো একদিন আপনার মধ্যে বোধোদয় হয়েছে, হওয়ার পরে আল্লাহর কাছে বলতে শুরু করছেন আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যে বলেছিলেন আপনাকে পিতামাতার কথা শোনো, ওই হুকুম অমান্য করার কারণে যেই গুনাহ আল্লাহ ওইটা মাফ করবেন, কিন্তু আপনার পিতামাতার সাথে যে বেয়াদবি হয়ে গেছে ওইটা হকুল ইবাদ, ওইটা আল্লাহর কাছে হাজার রোনাজারি করেন মাফ হবে না। ওইটার জন্য বাপ মায়ের কাছ থেকে মাপ নেওয়া লাগবে, কারণ ওইটা হচ্ছে হকুল ইবাদ। বুঝাতে পারছি ভাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কথা বলার নীতিমালায় সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিচ্ছেন আমাদের জন্য। সূরা নূরের 61 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে শোনেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি একজন মানুষের সাথে আরেকজন মানুষের অধিকার এইটা দিলাম, যেই আল্লাহ তোমাকে জবান দিলেন, দায়িত্ব দিয়ে দিলাম, রসুল আপনি আপনার উম্মতকে জানাই দিয়ে রাখেন কি দায়িত্ব দিলাম। আমার নবী বলতেছেন দায়িত্ব দিলাম, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, যখন তুমি তোমার গৃহে প্রত্যাবর্তন করো, যখন কারো গৃহে ঢুকতে চাও, নিজের ফ্যামিলির কাছে ফেরত চলে আসো, আমি আল্লাহ তোমার জন্য দায়িত্ব দিলাম, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তুমি অবশ্যই অবশ্যই তোমার পরিবারকে আগে সালাম দিবে।
কি দিবে? অনেকেই চিন্তা করছেন হুজুর এটা আবার কি ওয়াজ, সালাম দিবে তো আমরা সবাই জানি, আল্লাহ রাব্বুল আলামিনও জানেন সালাম দিবে বান্দারা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে এরপরে তিনটা শব্দে তিনটা ব্যাখ্যা দিচ্ছেন, গভীর মনোযোগে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুই যে তোর মুখ দিয়ে সালামটা দেস, কখনো ভেবে বসিস নাই সালামটা তোর মুখের কথা, কিন্তু বান্দা জেনে রাখ এই কথাটা তোর মুখ দিয়ে উচ্চারিত হয়, কিন্তু এই সালামটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহর কথাটা আল্লাহ বান্দার মুখ দিয়ে বের করে দেন। আল্লাহ বলছেন এইটার কিছু না, তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা গিফট, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একটা বিশাল বিশাল হাদিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন এটা তো আল্লাহর পক্ষ থেকে তোর জন্য গিফট, এর মধ্যে দ্বিতীয় একটা কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুবারাকাহ, এর মধ্যে তোমার জন্য একটা বরকত আছে। আল্লাহ এরপরে বলছেন এর মধ্যে 3 নম্বর একটা নিয়ামত আছে তাইয়্যিবা, এটার মধ্যে একটা পবিত্রতা আছে। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে বুঝে নাও, দুনিয়ায় কোনো একটা পরিবারকে যদি আপনার সুখী পরিবার বলতে হয়, কোনো একটা পরিবারকে যদি প্রশান্তিময় পরিবার বলতে হয়, তাহলে ওই পরিবারের মধ্যে তিনটা গুণ থাকা লাগে। কয়টা? জোরে বলেন কয়টা? আমাদের অবশ্য সুখী পরিবারের সংজ্ঞা ভিন্ন। আমাদের সুখী পরিবারের সংজ্ঞা হচ্ছে বিয়ের পরে দুটি সন্তান হলে ভালো, একটা হলে আরো ভালো, না হলে তো কথাই নাই। ঠিক না ভাই? প্রিয় ভাইয়েরা, সুখী পরিবার বানাইছি আমরা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সন্তানই দিছিলেন না এক বয়স পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার অসুখী ছিল না। সুতরাং সন্তান না থাকলেই সুখ নাই, আর অধিক সন্তান হলেই সুখ নাই, এটা সংজ্ঞা নয়। বরং সুখী পরিবার ওইটা আল্লাহ এবং তার রসুলের নিয়ম মতো চলে যেইটা, ঠিক কি না? তবে আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরে হাত মেরে নিজেরা যখন বলতে শুরু করবেন দুই সন্তান থাকলে সুখী পরিবার, একটা থাকলে ভালো, না থাকলে আরো ভালো, আল্লাহ তখন সুখ কিন্তু উঠাই নিতে পারেন, ঠিক কিনা? গভীর মনোযোগে বোঝেন সুখী পরিবার কিভাবে তিনটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের মধ্যে বর্ণনা রয়েছে। মুফাসসিররা বলছেন ওই পরিবারটাকে সুখী পরিবার বলা যেতে পারে। কোন পরিবার? যেই পরিবারটার মধ্যে এক নম্বরে পবিত্রতার বন্ধন আছে। কি আছে?
পবিত্রতার বন্ধন আছে। স্বামী বাহিরে থাকে 7 দিন, স্ত্রীর প্রতি বিশ্বাস আছে, আমার স্ত্রী কখনো অপবিত্রতায় জড়িত হতে পারে না। স্ত্রীর প্রতি স্বামীর, স্বামীর প্রতি স্ত্রীর বিশ্বাস আছে। সন্তানরা বড় হয়েছে, বাহিরে থাকে, যেখানে যাক না কেন এমনভাবে তাহজিব তামাদ্দুন মেনে চলে, তারা অবৈধতা সম্পর্কের মধ্যে যেতে পারে নাই, বিশ্বাসটা তাদের মধ্যে রয়ে গেছে। এইটা হচ্ছে সুখী পরিবার, যেটা বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। এটা হচ্ছে তাইয়্যিব পরিবার, পবিত্র পরিবার। আপনি আমি তো অনেক সময় অনেক বিদেশি নাম করা নাম করা ফুটবলার ক্রিকেটারদেরকে পছন্দ করি, তাদের বিয়ের অনুষ্ঠানে ডান পাশে বসছে বউ, বাম পাশে স্বামী, সাথে দেখা যায় এত এত বাচ্চা কাচ্চা। লোকজন জিজ্ঞাসা করছে এরা কারা, বলে এরা আমাদের 4-5টা বাচ্চা, তো আজকে বিয়ে করতে আইছেন কেন? কয় আমরা অনেক আগের থেকে সম্পর্ক রাখছিলাম, 4-5টা বাচ্চা হওয়ার পরে এখন সিদ্ধান্ত নিছি বিয়ে করব। নাম বলে দিব, বলবো আপনারা পিঠের মধ্যে তো তাদের ব্র্যান্ড লাগায়ও ঘুরে বেড়ান। কয়দিন পরে ফুটবল খেলা লাগলে আপনারা দেখবেন মেসি, রোনাল্ডো আমাদের আইডল, এরা 5খান 6খান পোলাপান হওয়ার পর বিয়ে করতে গেছে। মুসলমানের আইডল কারা চিন্তা করছেন আপনি? তাহলে পরিবারের 1 নম্বর বন্ধন হবে তয়্যিব, কি হবে? পবিত্রতা। 2 নম্বরে পরিবারের জন্য লাগবে মোবারকা। মোবারকা মানে বরকতময় পরিবার লাগবে। পরিবারে কোটি কোটি টাকা, নানান কিছু সম্পদ, কিন্তু অনেক পরিবারের মধ্যে বরকত নাই। আমরা নিজেরাও প্রমাণ দেখতে পাই অনেক সময়, বিশাল বড় প্রতিষ্ঠানের মালিক, আমরা চিন্তা করছি বাপরে বাপ কি না কি বোধহয় এত বড় এত বড় টাকা পয়সার মালিক, বাউন্ডারি ওয়ালটা রং করতে করতে ছোট্ট একটু একটা সাইনবোর্ড দেখবেন একটু ঘোলা হয়ে গেছে, মুছে পরিষ্কার করলে দেখতে পাবেন এত বড় প্রতিষ্ঠান, এত কিছু, সাইনবোর্ডের মধ্যে লেখা আছে অমুক ব্যাংকের কাছে পুরা প্রতিষ্ঠান এবং সমুদয় সম্পত্তিটা দায়বদ্ধ। আছে না? কিছুই নাই। আপনার 2 লাখ 3 লাখ টাকা ওইটার মালিক আপনি, কিন্তু ওই পুরা প্রতিষ্ঠানের মালিক অমুক ব্যাংকের কাছে ঠিকমতো লোন শোধ করতে না পারলে 7 দিন 7 মাসের মধ্যে আপনার নিলাম ডেকে তুলে দিবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এই জন্য বরকতটা বুঝতে হবে, পরিবারের বরকতটা আল্লাহর কাছে কামনা করতে হবে। এমনও মানুষ দেখা যায় বিশাল কোটি কোটি টাকার মালিক, দামি ঘর, বিছানাটা আরামদায়ক, কিন্তু বিছানায় শোয়ার পরে ঘুম নাই, ঘুমের ওষুধ খায়, ঘুমের ওষুধ খেতে খেতে অশান্তি, বুকের মধ্যে হার্টের মধ্যে প্রবলেম হয়ে যায়। এত দামি বিছানায়, এত বাড়ি, এত ঘরের পরেও ঘুম হয় না। আবার এমন মানুষও দেখা যায় ঢাকার কারওয়ান বাজারে, যেখানে বিরাট বড় আড়ত আছে, এই কাঁচা সবজি আপনাদের এলাকায় হয়, এই সবজিগুলো ঢাকায় পাঠায়, পাঠানোর পরে মাথার মধ্যে বড় বড় টুকরি নিয়ে ছোট ছোট ট্রাকে ছোট ছোট পিকআপের মধ্যে তুলে দেয়। হঠাৎ করে ঢাকা যাওয়ার পথে কক্সবাজারের ওই লিং রোডের কাছে জাম বেঁধে গেছে, সবজি টাইম মতো পৌঁছাতে পারে নাই। রাত্রি 12টা 1টা 2টার পরে ট্রাক যখন ঢুকে নাই, ওই মাথার টুকরিটা আইল্যান্ডের মধ্যে রেখে দিছে। দেওয়ার পরে গামছাটা খুলে ওই টুকরির মধ্যে শুয়ে পড়ছে। ডান পাশ দিয়ে 10 টনের ট্রাক যায়, বাম পাশ দিয়ে 15 টনের ট্রাক যায়। ওই বান্দা টুকরির মধ্যে ঘুমায়, টেরও পায় না, ফজরের আজান হয়ে যায়। আর এই বান্দার কোটি টাকার বাড়ি, লাখ টাকার খাট, এসি আছে, আরাম আছে, ওষুধ খাইছে, তারপরেও রাত্রে ঘুম ধরে না। এইরকম মানুষ আমাদের সমাজে আছে কিনা? তাহলে 2 নম্বর লাগবে বরকত, আর 3 নম্বর লাগবে আপনার জন্য একটা নিয়ামত, সেটা হচ্ছে আল্লাহর হুকুম লাগবে আপনার ফ্যামিলির মধ্যে। দুনিয়ার চাকচিক্যে অনেক কিছু আছে, কিন্তু যদি আল্লাহর হুকুম আপনার ফ্যামিলিতে না থাকে, আল্লাহর নির্দেশিত পথে যদি আপনার ফ্যামিলি না চলে, ওইটা আপনার জন্য মরীচিকার মরীচিকা, ওইটার মধ্যে প্রকৃত সুখ নাই, প্রকৃত শান্তি নাই। কেননা ওই নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে না, আল্লাহর হুকুম মানার মধ্যে যে নিয়ামত আছে। আপনার ফ্যামিলির মানুষজন পর্দা পুশিদা করে চলে, আপনার ফ্যামিলির মানুষজন হালাল হারাম মেনটেন করে চলে, আপনার ফ্যামিলির মধ্যে সুদের কোনো কারবার নাই, আল্লাহর নির্দেশিত পথের মধ্যে চলে, সবাই তাকওয়ার পথ অবলম্বন করে চলে। এই তিনটা নিয়ামত যেই পরিবারে যুক্ত হয়ে যাবে, আল্লাহ বলতেছেন ওই পরিবারটা হচ্ছে সুখের পরিবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, একবার বোঝার চেষ্টা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার পরিবারে সালামের প্রচলন করো, তোমার বাড়িতে ঢুকে তোমার পরিবারকে সালাম দিতে শুরু করো। আবু দাউদের হাদিসের আলোকে মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারটার নিরাপত্তার জিম্মাদার হয়ে যাবেন। আমার নবী বলছে, যে তার পরিবারে সালাম দিয়ে প্রবেশ করে, ওই ভিতরে থাকা অবস্থায় তার নিরাপত্তার দায়িত্বটা আল্লাহ নেন। আর ওই পরিবারের মধ্যেই কালচারটা থাকলে পরিবারটা আস্তে আস্তে সুখী পরিবারে রূপান্তর হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। মদিনায় আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবা পল্লীতে আসলেন। কথা বুঝতে পারছেন আমার? ভালো করে খেয়াল করেন, সংক্ষিপ্ত সময়ে মূল কথা বলতেছি। মসজিদে নববীর থেকে কিছুটা ফাঁকে মসজিদে কুবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবায় প্রথম যে মসজিদ বানালেন, ইসলামের ইতিহাসে উসসিসা আলা তাকওয়া মসজিদুল কুবা, কুবা মসজিদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মর্যাদার এক মসজিদ বানালেন। হাদিস সাক্ষ্য দিচ্ছে এই মসজিদের মর্যাদা পৃথিবীর আর কোনো মসজিদ পায় নাই। নবীজি বললেন, কেউ যদি তার বাড়ির থেকে ওযু করে মসজিদে কুবায় আসে, দুইটা রাকাত সালাত আদায় করে, দুই রাকাত সালাত আদায় করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরানোর শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তার আমল নামায় একটা কবুল উমরার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। নবীজি আসলেন, জুমার দিন হলো, জুমার জন্য আলাদা মসজিদে নামাজ পড়লেন। আরেকদিন মহল্লার মধ্যে দাওয়াত নিয়ে বেরিয়েছেন, হঠাৎ করে জোহরের ওয়াক্ত হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজে দাঁড়ায় গেলেন, দুই রাকাত নামাজ শেষ করে ফেললেন। নামাজ শেষ করার সাথে সাথে আল্লাহর নবী হঠাৎ করে দুই রাকাত পরে কেন জানি সব মুসল্লিকে পার করে সামনে চলে গেলেন, পিছনের দিকে চলে গেলেন। যাওয়ার পরে উল্টা দিক হয়ে নবীজি নামাজে দাঁড়ায় গেছেন। সাহাবীরা অবাক, কিন্তু নবীজিকে অনুসরণ করে পিছনের কাতার সামনে হয়ে গেল, দ্বিতীয় কাতার তারপরে প্রথম কাতারটা পিছনে, সবাই দুই রাকাত বাকি নামাজ শেষ করলো। নবীজির দিকে মুখ তাকিয়ে আছে, কেন এরকম করলেন নবীজি বুঝে নাই।
আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি আয়াতে কারিমা নাজিল করেছেন। আমি যখন মক্কাতে ছিলাম তখন আমাদের কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, কিন্তু মক্কায় থাকা অবস্থায় বাইতুল মুকাদ্দাস আল্লাহ নবী একটা বুদ্ধি করে কিবলার দিকে তাকাতেন, কাবাকে মহাব্বত করতেন। এইটা খানায় কাবা, চারিদিকে নামাজ পড়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস এই পাশে, খানায় কাবাকে সামনে রেখে এমন ভাবে আল্লাহ নবী দাঁড়াতেন
যাতে খানায় কাবাও মুখ হয়, আবার বাইতুল মুকাদ্দাসও মুখ হয়। কিন্তু যেই না আল্লাহর নবী মদিনায় চলে আসলেন, দুইটা দুই প্রান্তে, আর তো বাইতুল্লাহকে সামনে নিয়ে নামাজ আল্লাহর নবী পড়তে পারেন না। কিন্তু বাইতুল্লাহর মোহাব্বত আল্লাহর নবীর অন্তরে আছে, কিন্তু নবীজি কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়াও করেন নাই কেবলা বানান কাবাকে,
মুখ দিয়ে উচ্চারণ করেন নাই, কোন সাহাবীদের কাছে এটা প্রকাশ করেন নাই, কিন্তু আল্লাহ নবী অন্তরের মধ্যে কেবল কামনা করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আল্লাহ নবীর প্রতি আয়াতে কারিমা নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা
ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের মধ্যে যে একটু একটু মাথাটা কেবল উঁচু করেছেন, আপনার রব আপনার মাথা উঁচু করা দেখেছে। আপনি ঠোঁট দিয়ে উচ্চারণ করেন নাই, মুখ দিয়ে বলেন নাই, তাতে কি? আপনার রব আপনার অন্তরের কথাটা এমন কবুল করা করেছে, আপনি আমার এমন প্রিয় রাসূল, আপনাকে কাবার দিকে আমি মুখ ফিরাতে বলি নাই, বরং আমি আল্লাহ আপনার জন্য ঘোষণা দিলাম, আমার রাসূল আপনি যেদিকে ইচ্ছা সেদিকে মুখ ফিরান, আপনি যেদিকে মুখ ফিরাবেন ওই দিকটাকে আমি আল্লাহ কিবলা বানায়া দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর বাড়িতে গিয়েছেন। যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিলেন, আসমাতুল্লাহ, উত্তর নাই। আবার নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর নাই। নবীজি আবার সালাম দিলেন, দেওয়ার পরে ঘুরে চলে আসতেছেন, দৌড়াই আসছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম। ও আমার সাহাবী, কি ব্যাপার, সালামের উত্তর যে দিলে না? প্রথমবার দ্বিতীয়বার সাহাবী জানতেন এটা ওই হাদিসের সাথে সমন্বয় নয়, কিন্তু সাহাবী জানতেন আমার নবী মুখ দিয়ে উচ্চারণ করা লাগে না, মন দিয়েও যদি মনের মধ্যে কল্পনা করে যদি আল্লাহর কাছে কামনা করে দোয়া কবুল হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রথমবার সালাম দিয়েছেন উত্তর দিয়ে দিলে তো দ্বিতীয়বার সালাম দিতেন না, দ্বিতীয়বার সালাম দিয়েছেন, আমি তো উত্তর দিলে আর তৃতীয় সালাম পাইতাম না, তৃতীয়বারের অপেক্ষা করেছি যাতে আমার নবীজির দোয়াটা আমার পরিবারের জন্য লেগে যায়, এই জন্য ইয়া রাসূলুল্লাহ তিনবার সালাম দেওয়ার পরে আমি আপনার সালামের উত্তর দিয়েছি, কারণ এই সালামের দোয়াটা আমার পরিবারের জন্য বড় বেশি দরকার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। ও দুনিয়ার মানুষ, এভাবেই তোমার রব তোমাদের কাছে আল্লাহর আয়াত বলে দেন, যাদের আকল আছে, যাদের বিবেক আছে। আল্লাহ বলছেন লাআল্লাকুম তাকিলুন, আশা করা যায় তোমরা অনুভব করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে বান্দার সাথে বান্দার হকে জবানের প্রথম অধিকার হচ্ছে নিজের পরিবারের কাছে গেলে সালাম দিতে হবে, ঠিক কি না? এখন সালাম নিয়ে তিনটা কথা খুব সংক্ষেপে বলি, ভালো করে বুঝেন। আমরা অনেক সময় আমাদের নিজেরা ছাত্র শিক্ষক,
মুরব্বী ছোট মানুষ নিজেদের মধ্যে সালাম বিনিময় করে থাকি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা আমাদের পরিবারে যে কোনো সালাম দেওয়ার নিয়ম কানুন নাই। এই ক্ষেত্রে অনেক সময় আমরা হুজুররাও ফেল করি। অনেকেই চিন্তা করে, আরে নিজের বউরে আবার কেমনে সালাম দেয়, এটা কি একটা লজ্জা বলে তো কথা আছে, বউরে সালাম দেওয়া যায়? আর যদি আজকের ওয়াজ শুনে বউকে যে সালাম দেন, তো বউ ভিতর থেকে বলবে কি ব্যাপার, ভুল বাড়িতে আসছেন নাকি, আমি ফাতেমার মা, এই জায়গায় আবার সালাম দেওয়ার কি আছে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, এইটা করা যাবে না। এক নম্বর, আমাদের পরিবারকে আমাদের সালাম দিতে হবে। আপনি আপনার পরিবারে যে নক করার আগে, ডাকার আগে, কলিং বেল চাপার আগে আপনি আপনার পরিবারে সালাম দিয়ে দিবেন। এমন হতে পারে বাহিরের দরজা একটা, ভিতরের দরজাটা অনেক দূরে, আপনি সালাম দিবেন, আল্লাহর ফেরেশতা আপনার সালামের উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সালাম দিতে পারবো তাহলে ইনশাআল্লাহ। এটা বান্দার জন্য হক, আল্লাহ মুখের মধ্যে দায়িত্ব দিচ্ছেন, হক এইটা। দুই নম্বর কথা হচ্ছে সালামটা সুন্দর করে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ যা বলেছেন বেশি বাড়ানো যাবে না, বেশি বাড়ালে বিপদ বেশি বাড়ে। আমাদের মধ্যে অনেকে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু রিদওয়ানান কাসীরান কাসীরান ফাগফিরু যুনুবাইলা। ওরে বাবা রে বাবা, একবারে কক্সবাজার সি বিচ পর্যন্ত গেছে টেকনাফ থেকে। এই বেচারি উত্তর দিবে কি, এত সালাম নাই। এই জন্য বেশি করা যাবে না। আল্লাহ যা বলছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর যে দিবে ওয়া বারাকাতুহু, এইটুকু যুক্ত করে দিল, তাহলে এটা আমাদের জন্য সুন্দর হবে। এটা দুই নম্বর। আর এর সাথে সাথে সালামটা বিশুদ্ধভাবে দিতে হবে। আমাদের সালাম যেন অশুদ্ধ না হয়। আমাদের মধ্যে অনেকেই আধুনিক স্টাইলে সালাম দেয়, দেখবেন সালাম আলাইকুম আছে। এ ভাই সালাম আলাইকুম কি জিনিস ভাই? সালাম আলাইকুম যদি কেউ বলে, আমি মজা করে বলছি, আপনারা তাহলে উত্তর দিবেন সালাম আলাইকুম, ডবল দিবেন। এরপরে বলবেন হুজুর দলিল, দলিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা এসে আমাদের কাছে বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম মানে তোমার মৃত্যু হোক, কত বড় দুশমন ওরা। আরেকটা কথা বলে নবীজিকে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। নবীজিকে বলে এ মুহাম্মদ আমাদের দিকে তাকাও, রাইনা মানে আমাদের দিকে তাকাও, এটা কমন আরবি, কিন্তু ইহুদিরা এই আরবির অর্থটা ভিন্ন জানতো। কি জানতো? তারা জানতো রাইনা মানে বোকা। তারা নবীজিকে প্রকারান্তরে এরকম করে বলতো। এক লোক নাকি ঢাকা থেকে চিটাগাংয়ে আসছে, কৃষি অফিসার, আসার পরে মাঠে গেছে ধান দেখতে। ধান দেখে এখন চট্টগ্রামের কৃষককে বলছে, ও বদ্দা আপনাদের ধান এবার কেমন হইছে? চিটাগাংয়ের লোক বলছে আলহামদুলিল্লাহ আমাদের ধান এবার গম হইছে।
ঢাকার ওই লোক বলে, পাগল নাকি বেটা, ধান গম হয় কেমন? বলছে কি হয়েছে ঠিক করে বল। কয় আলহামদুলিল্লাহ বেশি বেশি গম হয়েছে। পাশের থেকে একজন বলছে যে আপনি তো বুঝেন নাই, চিটাঙের ভাষায় গম মানে ভালো। এ বলছে বেশি বেশি ভালো হইছে, আপনি তো গম মানে ধরছেন ওই ধান আর গম। তো এক এক দেশের ভাষা এক এক রকম হয়। সাহাবীদের সামনে নবীজিকে রাইনা যখন বলতো, তার মানে নবীজিকে বোকা বলে টিটকারি করতো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল শিখাইয়া দিলেন, ওরা যখন বলবে আসসালামু আলাইকুম, তোমার কিছু বলার দরকার নাই, তুমি খালি বলবে ওয়ালাইকুম। কি বলবে? আপনার একজন বলছে এই তোর মরান হোক, আপনি বলবেন তোর শান্তি হোক, বরকত হোক, রহমত হোক। এত বড় বেকুব নাকি আমরা? আয়েশা বললেন, আয়েশাকে শিখাই দিলেন নবী, তুমি বলবে ওয়ালাইকুম, ও যদি মরণ চায় তুমিও তাই চাই দিবে। আর যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ বলছেন আরেকটু বাড়ায় বলো ওয়া বারাকাতুহু। তাহলে সুন্দর করে আমাদেরকে সালাম দিতে হবে, পারবো ইনশাআল্লাহ? 3 নম্বর সালামের আদব। আমাদের এলাকায় চেয়ারম্যান হওয়ার আগে জনগণের প্রচুর সালাম দিছি, এখন বেটা আমি চেয়ারম্যান হইছি, সালাম তুই দিবি। এখন আমি এলাকার মুহতামিম, বড় মাদ্রাসার অধ্যক্ষ, আমি খালি মাথা নিচু করে যাব, লোকজন আমারে আসসালামু আলাইকুম বলবে, আমি খালি বলবো, তাই নাকি? আমাদের মধ্যে অহংকার আসছে হুজুরদের মধ্যে, আমি একটা খতিব সাহেব, আমি আগে সালাম দিব নাকি? আমার মাদ্রাসায় 300 ছাত্র, তোর মাদ্রাসায় মাত্র 25 জন, বেটা তুই আমারে সালাম দিবি। আছেন আমাদের মধ্যে হিংসা হিংসি, মনের মধ্যে দূরত্ব। আল্লাহ দেখতে চান যে সালাম আপনাকে বিশুদ্ধভাবে আগে দিতে হবে, ঠিক কি না? হাদিসের মধ্যে আছে নবীজি ছোট বাচ্চাদেরকে আগে সালাম দিয়ে দিতেন। আল্লাহু আকবার। আর আমরা কি বকা দেই, বাচ্চা কাচ্চা বেয়াদব হয়ে গেছে, আগেকার অনেক ভালো ছিল, এরা সালাম কালাম কিচ্ছু দেয় না। ও বাবা, নবীজি দিছে আগে সালাম, আপনি বাচ্চাদেরকে বকা দেন কেন? ওদেরকে সালাম দিয়ে অস্থির বানান, ওরা আস্তে আস্তে ঠিক হয়ে আপনারা সালাম দিবে, ঠিক কিনা? তাহলে 1 নম্বর আদব, কথা বলার জন্য সালাম, মনে থাকবে ইনশাআল্লাহ।